আসলে ভাই আজকে না এই জায়গাটা হলো অনেক একটা ভাইরাল একটা জায়গা। আসলে আজকে আমি অনেকদিন পর আসলাম। আসলে এর আগে এই জায়গাটার বিষয়ে অনেক কিছু শুনছি, বাট অনেক কিছু দেখছি, বাট আমি এর আগে কখনো আমার আসা হয় না, এটা আমার ফার্স্ট টাইম আসা। তো আসলে একটু দেখো জায়গাটা দেখান ভাই, এই সাইডটা একটু দেখান, জায়গাটা দেখান, হ্যাঁ দূর থেকে একটু দেখান, বুঝছেন? তো আসলে জায়গাটা অনেকটা সুন্দর। তো জায়গাটা ভাই কারণ তিনশো ফিট, কারণ আগে একরকম ছিল, এখন বর্তমানে হলো। ভাই এই জায়গায় আসলে কেমন লাগতেছে ভাই জায়গাটা বলেন?
সে একবার মধু, একবার মধু মধু।
হ্যাঁ, তো তারপরে আমাদের কি বলে আরাফাত ভাই, ভাই এই জায়গাটা এসে আপনাদের ফিলিংসটা কেমন ভাই?
পাসওয়ার্ড কি ভাই? আমরা আজকে একটা সেলিব্রেশন করছি, তো সেলিব্রেশনে যেটা ক্লান্তি ছিল, শরীর টায়ার্ড ছিল, এখানে এসে পুরো মনটা ফ্রেশ হয়ে গেছে এবং ক্লান্তিটা দূর হয়ে গেছে। এখানে আসলে একটা জিনিস ভালো লাগবে, এখানে যে সুন্দর গাড়ি যাচ্ছে এবং প্রাকৃতিক যে বাতাস, আসলে মনোমুগ্ধকর। আসলে যারা এখন আসেন আসবেন, মাঝে মাঝে আড্ডা দিবেন, ফ্যামিলি সহ নিয়ে আসবেন, আসে দেখতে ভালো লাগবে, মজা পাবেন। এতটুকুই বলার ছিল, ধন্যবাদ।
তো ভাই আপনার আক্তার ভাই, এই আক্তার ভাই এই জায়গায় এসে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো লাগতেছে। আসলে আজকে সারাদিন অনেক পরিশ্রম করছি, অনেক খাটাখাটি করছি, ঠিক আছে, তাই আজকে সারাদিনের কষ্টটা এখানে এসে শেষ, ঠিক আছে, অনেক ভালো লাগছে ভাই।
ধন্যবাদ ভাই। আসলে ভাইকে জায়গাটা অনেক অনেক ভালো লাগতেছে। ভাই আপনার এই জায়গায় এসে কেমন লাগতেছে, মানে আপনার ফিলিংসটা কেমন?
আসলে এখানে আসলে তো অনেক ভালো ফিলিংসই থাকে এখানে, কিন্তু এখানে যে যানজট পাবলিকের, <laughs> হ্যাঁ আসলে অনেক ভালো, পরিবেশটা খুব সুন্দর।
তারপরে আমাদের শাকিল ভাই, শাকিল ভাই আপনার এই জায়গায় এসে আপনাদের আপনার মানে অনুভূতি কেমন এবং প্লাস আপনার ফিলিংসটা কেমন ভাই? একটু যদি বলতেন।
ভাই অনুভূতি বোঝানোর মতো না, এখানে আইসা মানে এত ভালো লাগতেছে। হাইরে তিনশো ফিট, আমি খালি শুনছি যে তিনশো ফিট আইলে বলে ভাইরাল, এর লেগে আমি ভাইরাল হওয়ার লেগে বলছি ভাই। আর আপনারা একটু ভাইরাল করে দিয়ে আমারে, এই তুই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। ফিলিংস মানে অর the feelings, আর কি কইমু কইতারি না।
আসলে ভাই জায়গাটা অনেক অনেক সুন্দর। আসলে এর আগে আমি কখনো আসি নাই, ঠিক আছে? তো আসলে এই জায়গাটা আসলে কারণ দেখছি জায়গাটা অনেক ভাইরাল, বাট এটা আমার ফার্স্ট টাইম আসা। ও থেকে দেখার দরকার নেই ব্রাদার, এদিকে।
আসসালামু আলাইকুম গাইস, আসলে তিনশো ফিট যে কত আনন্দের জায়গা, আমি অনেক দিন ধরে এই তিনশো ফিট আসার মানে আসার আবৃত্তি করতেছি, সময়ের কারণে আসতে পারি না। আজকে এই ভাইদের উদ্দেশ্যে এখানে আমার আসা হলো, তবে খুব ভালো লাগতেছে। তবে যারা যারা তিনশো ফিট আসার আশা আছে অবশ্যই চলে আসবেন, খুব ভালো লাগবে এখানে আসলে। এখানের যে প্রাকৃতিক আবহাওয়া।
তো আসলে দেখুন, আসলে জায়গাটা একটু আপনারা দেখেন, মানে জায়গাটা এত সুন্দর জায়গা, তো আসলে এটা মানে বলার মানে ভাষা নাই, মানে অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আসলে জায়গাটা অনেক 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 সুন্দর লাগতেছে ভাই, ঘুরেন, ঠিক আছে। তো আসলে আমি এর আগে কখনো আসি না, এটা আমার ফার্স্ট টাইম আসা। তো দেখতে পাচ্ছেন পিছনের ভিউটা কত সুন্দর। তো সত্যি অনেক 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 সুন্দর একটা জায়গা। তো আপনারা যারা ঢাকায় আছেন অবশ্যই আপনারা এই জায়গাটা আসতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।